আদি নামটা ছোটে, ছুইটা নয়। পিতৃদত্ত নাম তার ছোটু মিয়া। একটা চোখ কানা। ভূমিষ্ঠ হওয়ার কালে এই অনিষ্টটা ঘটে। কানাকে কানা আর খোড়াকে খোড়া বলার এন্তার মানা নিষেধ নানা শাস্ত্রে আছে, কিন্তু তা থাকলে কি হয়, যতদূর জানা যায় এই মানা না মানার লোকই এদেশে বেশি। এমন লোকও আছে দানাপানির অভাবে নিজের জান ফানা ফানা যদিও, তবু কানাকে কানা তার বলবেই। শিক্ষার অভাবটাই বড় নয় এখানে, জন্মগত স্বভাবটাই বড়। শিক্ষিত অশিক্ষিত, ধনবান ধনহীন, সর্বস্তরের অনেকের এই স্বভাব সমাধিক পুষ্ট। ফলে দুষ্টজনের কটুভাষ্যে ছোট হল ছোটে, আর স্বভাব দুষ্ট জনগণের নিরলস তৎপরতায় নামটার পাশ থেকে উঠে গেল মিয়া। শব্দ শূন্যস্থানে সেটে বসল কানা। আদি নামটা অক্কা পেল আতুর ঘরেই। ছোট মিয়া এক ডাকে ছোটা কানা হয়ে সবার মাঝে স্বচ্ছভাবে বিরাজ করতে লাগল। ছোট বললে ছোটাকে আজ কেউ আর চেনে না। কানা হলেও ছোটা মিয়া ফুর্তিবাজ মানুষ। সংসারটা টানাপোড়েনের অল্প একটু উপরে। চাষবাসটা ঠিক রাখলে খানার অভাব কোনো মাসেই হয় না। বিত্তের বাজারে ডানা মেলার খাহেশ লেশ মাত্র ছোটা কানার নেই। খায় দায় গান গায় তাই রেনায় রেনা, এদিকটাই ওদিকটাই পছন্দ তার। এই ফুর্তিবাজ ছোটা মিয়া যৎসামান্য কৃষিকাজে আর সাজ সাজ রবে অনন্ত বাজে কাজে দিন কাটায়। যদিও কানা, তবে একজন মোটামুটি দানাদার মানুষ সে। তার মধ্যে আছে এক অদ্ভুত আকর্ষণীয় শক্তি আর লিডারশিপ কোয়ালিটি। এ কারণে তাকে ঘিরে এ গায়ে গড়ে উঠেছে এক মস্ত বড় অপগণ্ড সংঘ। বাপে তাড়ানো মেয়ে খেদানো গুনাহগারের দল ঘর করেছে পর আর আপন করে নিয়েছে ছোটা মিয়ার প্রশস্ত আঙ্গিনা আর সংকীর্ণ বসার ঘর। ঐরা মৈরা মাখনা কছির মজুর দল অন্যের জন্যে প্রহর খানেক বাধ্য থাকে জন্মদাত্রীর, মান্যগণ্যও করে তাকে। অন্নপ্রাপ্তি সম্পন্ন হওয়ার সাথে সাথে আবার যে বেয়াড়া সেই বেয়াড়া। ছন্ন ছাড়া চাঁদমণিরা অতপর হন্য হয়ে ছুটে আসে ছোটাকানার আকর্ষণে। ছোটাকে তারা নেতার মতো মানে। নেতার উপর কথা বলার পরিবারের কেউ না থাকায় নেতার বাড়ি মাথায় তুলে নিয়ে তারা ধুমসে বিরাজ করে সেখানে। নেতার সাথে গল্প করে, মুখ কোটানে, তাস পিটে, কেচ্ছা গায়, লাঠি খেলে আর দল বেঁধে মেলা দেখে বেড়ায়। অন্য কথায় আঠার মতো সেটে থাকে ছোটাকানার পিছনে। ছোটাকানার সান্নিধ্যে একমাত্র এই উড়ন চণ্ডীরাই আসে না, আসে গায়ের খেটে খাওয়া অগণিত না উম্মিদ নাচারেরাও।
ইহকাল পরকাল আর ভূত ভবিষ্যৎ নিয়ে ভাবার যাদের অবকাশ নেই, আয় উন্নতি সুখ শান্তি আর আরাম আয়েসের আশা কেবলই দুরাশা যাদের কাছে। হাড়ভাঙা খাটনি খেটে কোনো মতে নিজের ও পরিবারের পেটে জ্বালা মেটানোর জন্যই জন্ম, এই যাদের ধ্যান ধারণা, তারাও ক্ষণিকের আনন্দ আশায় ছুটে আসে ছোটা মিয়ার দরবারে। ছোটা মিয়াদের পাশে বসে কেচ্ছা শোনে, তালি বাজায়, মাথা দোলায়, বিড়ি টানে এবং রাত্রির বয়সটা চড়তি হয়ে উঠলে পেট টলতে টলতে পথ ধরে ভাঙাচোরা গৃহাঙ্গনের। এতে করে দুই ভাগে ভাগ হয়েছে গায়ের মুসলমান বাসিন্দারা। যারা ইহকাল ও পরকাল নিয়ে ভাবেন, ভূত ভবিষ্যৎ ও দেশ দুনিয়া নিয়ে চিন্তাভাবনা করেন, আয় উন্নতি জ্ঞাতিগোত্র ও সমাজ জামাত দিয়ে মাথা ঘামান যারা, সেসব আলেম পণ্ডিত মুরব্বী মাতবর একদিকে, আর একদিকে কর্মবিমুখ বখাটে আর খেটে খাওয়া বদনসিবের দল। বলা বাহুল্য, এই শেষের ভাগটা প্রথম ভাগের চেয়ে পঞ্চগুণে বড়। এই সংখ্যা লঘিষ্ঠ মুরব্বী মাতবর ও আলেম পণ্ডিতরা আরেক বাড়তি ভাবনায় পড়েছেন এই বিপুল আকার সংখ্যাগরিষ্ঠদের নিয়ে। এই বেহুশ বেয়াড়ারা পরকালের কথা ভাবে না, সামাজিক শৃঙ্খলা মানে না, মুসলমান হওয়া সত্ত্বেও নামাজ রোজার ধারে কাছে ভিড়ে না। কিভাবে এই বেহুশদের হুঁশে আনা যায়, এইটাই মুরব্বীদের বাড়তি ভাবনা এখন। সমাজের শৃঙ্খলা বিধানের প্রয়োজনে বটে, আর দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার নৈতিক দায়িত্বের জন্যও বটে। আলেম পণ্ডিত প্রধান মুরব্বী এক্ষণে খুবই তৎপর হয়ে উঠেছেন। বরাবরের মতো সেদিনও সন্ধ্যার পর ছোটাকানার গৃহাঙ্গন সরগরম হয়ে উঠেছে। ছোটা মিয়ার চেলারা আর খেটে খাওয়া মানুষেরা অনেকে এসে জুটে গেছে। এ সময় কয়েকজন মাতবর ও আলেম পণ্ডিত এসে হাজির হলেন সেখানে। তাদের দেখে হাজিরান মজলিস কুল্লে হতবাক, ফ্যালফ্যাল করে চেয়ে রইল আগন্তুকদের দিকে। কোনোরকম ভূমিকায় না গিয়ে গুরুগম্ভীর কণ্ঠে গায়ের বড় মাতবর বললেন, চেয়ে চেয়ে দেখছ কি? আমরা তোমাদের রঙ্গ দেখতে আসিনি। আমরা জানাতে এসেছি তোমরা আসলেই মুসলমান না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। তোমাদের সত্যিকারের জাতি ধর্ম কি, এইটাই আমরা জানতে চাই। জবাবে ছোটা মিয়া সবিস্ময়ে বলল, সে কি চাচা, এ কথার মানে? আমরা মুসলমান, দোস্তর মতো মুসলমান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হব কেন? আমাদের বাপদাদা 14 পুরুষ মুসলমান। মাতবর এবার কিছুটা রুষ্ট কণ্ঠে বললেন, বাপদাদা 14 পুরুষ মুসলমান হলেই নিজে মুসলমান হওয়া যায়? আর কিছু কি করার প্রয়োজন হয় না? আর কিছু কি চাচা? তার আগে বলো, এমন বেসরা বেদিনের খাসিয়ত নিয়ে এভাবে মেতে আছো কেন? তা মানে কোনটা কি তা তো বুঝি নে চাচা, আমাদের ভালো লাগে তাই এসব নিয়ে থাকি। ভালো লাগলেই কি সবকিছু করা যায়? ধর্মের নির্দেশ নিষেধ মেনে চলতে হবে না? ইসলামের নির্দেশ নিষেধ মেনে না চললে তোমরা মুসলমান থাকবে কি করে?
চাচা, এত বড় গলায় নিজেদের মুসলমান মুসলমান করছো, তো নামাজ পড়ো না কেন? বেনামাজি কি কখনো মুসলমান থাকতে পারে? না চাচা, নামাজ যে একেবারেই পড়ি না কথা ঠিক নয়। দুই ঈদেই নামাজ পড়ি আমরা সবাই। ঈদগাহ সাজানোর কাজে আমরাই অধিক খাটি। এছাড়া সভা অনুষ্ঠানে আমরাও সবার সাথে মাঝে মাঝে নামাজ আদায় করি। ব্যাস, তবে আর কি, ওইটুকুতে মুসলমান হয়ে গেছ? ওয়াক্তিয়া নামাজ, জুমার নামাজ এসব আদায় না করে মুসলমান? এসব যে প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, এ কথা কি শোনোনি? ছোটাকানা এবার মাথা চুলকে বলল, তা তো শুনেছি চাচা, কিন্তু করব করব করে আদায় আর হয়ে ওঠে না। ওঠে না কেন? মানে কখন কোথায় কিভাবে থাকি তার তো কোনো ঠিক ঠিকানা নেই, তাই। গর্জে উঠলেন মাতবর, বললেন, তবে রে নাদান, এই জবাব দিয়ে আখেরাতে পার পেতে চাও তোমরা? একজন মুসলমান যদি মুসলমানের অবশ্য করণীয় না করে আল্লাহ তাআলা তাকে মাফ করবে ভেবেছ? ফের মাথা চুলকাতে চুলকাতে ছোটাকানা বলল, না চাচা, তা কখনো ভাবিনি। তবে ফের তবে, আসল কাজের বেলায় এত তবে কিন্তু কেন? অকাজগুলো তো বেশ চুটিয়েই চালাচ্ছ। যত গড়িমসি কেবল ভালো কাজের বেলায়, পরকালের কথা কি একবারও মনে হয় না তোমাদের? এবার পথে এলো ছোটা মিয়া। নত মস্তকে বলল, ভুল হয়ে গেছে চাচা, এমনটি আর কখনো হবে না। এখন তো কাপড় চোপড় সব ঠিক নেই, আগামীকাল থেকে আমরা নামাজ ধরব চাচা, নির্ঘাত ধরব। ছোটা মিয়ার চেলারাও সঙ্গে সঙ্গে সায় দিয়ে বলল, জরুর চাচা, জরুর, আগামীকাল থেকেই ৫ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করব আমরা, এ কথার কোনো নড়চড় হবে না। খেটে খাওয়া মানুষদের কেউ কেউ এ সময় বলল, চাচার কথাগুলো তো ১৬ আনাই ঠিক, কিন্তু সমস্যাটা হলো আমাদের সময় করা নিয়ে। পেটের ধান্দায় দুই বেলা মাথার ঘাম পায়ে ফেলতে হয়, আমাদের পক্ষে সময় করাটা খুবই কঠিন। আবার রুষ্ট হলেন মাতবর সাহেব, ক্ষিপ্ত কণ্ঠে বললেন, কঠিন? দুই বেলা দুই সানকি খাওয়ার সময় পাও, সারা রাত ভোঁস ভোঁস করে ঘুমানোর সময় পাও, আর নামাজের সময় করাটা তোমাদের জন্য কঠিন? এতটাই অধপাতে গেছো তোমরা? চেষ্টা করলে কি না সম্ভব? খেটে খাওয়া মানুষেরা জবাব খুঁজে পেল না। কিছুক্ষণ চিন্তা করার পর অনুচ্চ কণ্ঠে বলল, কথাটা ঠিকই, আগামীকাল থেকে নামাজ ধরব আমরাও। আর রোজা? ওটাও চাচা, ওটাও। খালি পেটে যদিও পরিশ্রম করা কঠিন, তবু রোজা রাখারও চেষ্টা করব আমরা। চেষ্টা করে দেখব পারি কিনা। মাতবর সাহেব উৎসাহ দিয়ে বললেন, পারবে পারবে। প্রথম প্রথম 2-4 দিন কিছুটা অসুবিধা হলেও অভ্যাস হয়ে গেলে দেখবে আর কোনোই অসুবিধা হচ্ছে না। ছোটাকানারা এ কথায় সানন্দে বলল, আলহামদুলিল্লাহ, রোজা ধরব আমরাও। সাব্বাস। কিন্তু রোজা নামাজ করলে তো এসব রং তামাশা চলবে না, যথাসম্ভব এসব খাটো করতে হবে। তাও করব চাচা, দরকার হলে একেবারেই বাদ দিয়ে ফেলব। মারহাবা মারহাবা।
ওয়াদা আশ্বাসের মধ্য দিয়ে শেষ হল নসিহত। অতপর প্রথম প্রথম 2-4 দিন ওয়াদা রক্ষার তৎপরতা বেশ জোরে সোরেই চলল, কিন্তু তারপরেই যথাপূর্বং তথাপরং। কিছুদিনের মধ্যেই উৎসাহ তাদের ধীরে ধীরে পানসে হয়ে গেল। নামাজ রোজা ছেড়ে দিয়ে পূর্ব জীবনে ফিরে এলো ছোটাকানার দল আর ওই খেটে খাওয়া মানুষেরা। পূর্ব আচরণ শুরু করল আবার। নামাজ রোজার আর ধারে কাছেও গেল না। পরপর কয়েকবার চেষ্টা করলেন আলেম মুরব্বী মাতবরেরা, কিন্তু ফলাফল ওই এক। শুরুটা যদিও বা হয়, প্রতিবারে শুরুটা শেষ হয়ে যায় শুরুতে। বারবার নসিহত করে বিরক্ত হয়ে গেলেন নসিহত দানকারীরা। এ কান দিয়ে শুনে সব কথায় ও কান দিয়ে বের করে দেয় নাদানেরা। হালটা একেবারে ছেড়ে না দিলেও এদের আল্লাহর হাতে সঁপে দেয়া ছাড়া নসিহত দানকারীরা আশাব্যঞ্জক আর কোনো পথ দেখতে পেলেন না। শুরু হয়েছে দোল উৎসব। গায়ের পশ্চিম পাড়ায় দোলবাড়ি আর দোল উৎসব শুরু হয়েছে সেখানেই। উৎসব চলবে 3 দিন আর মেলা চলবে প্রায় 3 সপ্তাহ ধরে। সেই মোতাবেক থরে থরে দোকানপাট বসেছে। পূর্ব পাড়ার মতো পশ্চিম পাড়াও একটা মস্ত বড় পাড়া, যেন লাগালাগি দুই গাঁ। পূর্ব পাড়ার সবাই যেমন মুসলমান, পশ্চিম পাড়ার সবাই তেমনই হিন্দু। স্রেফ হিন্দুই নয়, প্রায় সকলেই জমিদার। 1200 থেকে 1500 বিঘে জমির মালিক এক একজন। অল্প কিছু জমি নিজের হাতে রেখে অবশিষ্ট সব জমি কোরফা পত্তন দিয়েছেন তারা। অর্থাৎ মূল জমিদারের প্রজা হয়ে তারা আবার প্রজা পত্তন করেছেন। আদায়কারী ও পেয়াদা পিয়ন রেখে খাজনা আদায় করেন তারা। প্রথামতে তিথি পার্বণে বাজনাও আদায় করেন যথারীতি। পূর্ব পাড়াসহ আশপাশের কয়েকখানা গাঁয়ের লোক এই বাবুদের কোরফা প্রজা। এই বাবুরাই তাদের দণ্ডমুণ্ডের কর্তা। বাবুদের ভয়ে সকলেই থরথর করে কাঁপে আর বাবুদের মনোরঞ্জনের প্রতিযোগিতা চালায়। এই দোল উৎসব এই বাবুদেরই, তারাই এর আয়োজক। এবারের দোল উৎসবটা হচ্ছে মহা সমারোহে। পরপর 3 রাত্রি ধরে দোলবাড়ির নাট মণ্ডপে চলবে এক ডাকের কবির গান। বহুদূর থেকে এক ডাক সাইটে কবিয়াল দল নিয়ে এসেছে বাবুরা। সেই সাথে সবাইকে চমকে দিয়ে এবার তারা গান শোনার দাওয়াত করেছেন চারপাশের গাঁওগুলোর তামাম মুসলমান মাতবরদের। রাজা হয়ে প্রজাকে দাওয়াত এমনটি এর আগে কখনো দেখেননি ওই সব মুসলমান মাতবরেরা। দাওয়াত পেয়ে মাতবরদের খুশির সীমা অবধি রইল না। কিন্তু বিনা উদ্দেশ্যে বাবুরা এক পাও চলেন না। কিছুদিন আগে মস্ত বড় এক ইসলামী জলসা বসে এই এলাকায়। দেশবিখ্যাত এক আলেম এসে ইসলামের শ্রেষ্ঠত্ব আর হিন্দুসহ অন্যান্য সকল ধর্মের অসারতা তুলে ধরে জ্বালাময় বক্তব্য রাখেন জালসায়। সে খবর শুনে বুকে জ্বালা ধরে বাবুদের। তাই পাল্টা জবাব দেওয়ার জন্যে, অর্থাৎ হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব জাহির করার সাথে ইসলামকে তাচ্ছিল্য করার উদ্দেশ্যে এই কবিগানের আয়োজন আর মাতবরদের দাওয়াত করা।
যথাদিনে যথাসময়ে আসর বসল কবিগানের। মহানন্দে ছুটে এলেন আমন্ত্রিত মাতবরগণ আর বরাহুত অগণিত মুসলমান শ্রোতা। ছোটাকানাদের রুখে কে? চেলা চামুন্ডা আর খেটে খাওয়া পার্টি নিয়ে ছোটাকানা ছুটে এলো সকলের আগেই। শুরু হলো গান, শুরু হলো দুই কবিয়ালের পাল্লা, ফরমায়েশি পাল্লা। বাবুদের পরামর্শক্রমে হিন্দু মুসলমান প্রসঙ্গ শুরু করল কবিয়ালরা। একজন হিন্দু ধর্মের এবং অন্যজন ইসলামের পক্ষ নিয়ে পাল্লায় অবতীর্ণ হল। হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচারে সে পক্ষের কবিয়াল সাড়ম্বরে দাতাকর্ণ ও বৃষকেতুর পর্ব উপস্থাপন করল। দাতাকর্ণ কিভাবে নিজ পুত্র বৃষকেতুকে বলি দিয়ে অতিথিরূপী ভগবানকে আপ্যায়ন করেছিলেন সেদিকটা তুলে ধরল জোরে সোরে। গান শুনতে এসেছিলেন বাবুসহ অসংখ্য হিন্দু শ্রোতা, হিন্দুদের অগণিত আবাল বৃদ্ধ বনিতা। গোটা আসরের 12 আনা জায়গা দখল করে তারাই বসেছিল। পূজা মণ্ডপের বারান্দা ভর্তি উপবিষ্ট ছিল প্রচুর হিন্দু যুবতী, এয়তী ও বৃদ্ধা। কবিয়ালদের পায়ের তালে তালে বাবুরা সহ সবাই করতালি বাজিয়ে সাবাস সাবাস আওয়াজ দিতে লাগল। জবাবে ইসলামের পক্ষের কবিয়াল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক হজরত ইসমাইলকে কোরবানি দেওয়ার প্রসঙ্গটা যদিও আনল, তবে অন্তর্নিহিত কারণে সেটাকে মজবুতভাবে প্রতিষ্ঠা করতে পারল না ইসলামকে সগৌরবে তুলে ধরতে। অপরদিকে হিন্দু পক্ষের কবিয়াল হিন্দু ধর্মের গৌরব সিংহনাদে বয়ান করতে লাগল, আর ইসলামের পক্ষের কবিয়াল নেতিয়ে পড়ে আস্তে আস্তে লাজবাব হয়ে গেল। হিন্দু শ্রোতাদের উল্লাস তখন দেখে কে? তাদের উল্লাসে উল্লসিত হয়ে হিন্দু পক্ষের কবিয়াল যুক্তিতর্ক বহির্ভূতভাবে ইসলামকে নিয়ে শুরু করল যৎপর নাস্তি উপহাস করা। ইসলামের একটা হিংস্র হীন কুৎসিত ধর্ম আর মুসলমানরা একটা অসভ্য অধম ম্লেচ্ছ জাতি বলে যথেচ্ছ পয়ার গাওয়া শুরু করল কবিয়াল। সেই সাথে উল্লাসে লাফিয়ে লাফিয়ে উঠতে লাগল আসরের সমুদায় হিন্দু শ্রোতা। দোহাইর বাইনেরাও বাজনার মাত্রা বাড়িয়ে দিয়ে পয়ারের তালে তালে উচ্চস্বরে আওয়াজ দিতে লাগল, আহা বেশ ভালো, মুখে হরি বলো ইত্যাদি। এসব কদর্য উক্তি যে মন গড়া ও একেবারেই যুক্তি তথ্যহীন, এটা বুঝতে পারা সত্ত্বেও মুসলমান মাতবর প্রধান মুরব্বীরা নতমস্তকে বসে রইলেন নীরবে। বাবুরা রুষ্ট হবেন ভয়ে প্রতিবাদের টু শব্দটিও করার সাহস পেলেন না। কিন্তু আগুন ধরল অন্যদিকে। কবিয়ালের বিশদ গিরন পুনরায় চরমে উঠতেই চটে গেল ছয়টা কানা। মিঠাই মিষ্টান্ন পাক করার উদ্দেশ্যে চেলাকাঠের কয়েকটা স্তূপ ছিল নাট মণ্ডপের পাশেই। ছয়টা কানা লাফিয়ে উঠে হুঙ্কার দিয়ে বলল, তবে রে শালা, ইসলাম কুৎসিত ধর্ম আর মুসলমানরা ম্লেচ্ছ জাতি, ধর শালাকে। এসব কথা সে কোথায় পেল সেটা আদায় করে না নিয়ে ছাড়ব না আজ।
বলে একটা চেলাকাঠ হাতে নিয়ে আসরের উপর ঝাঁপিয়ে পড়ল ছোটাকানা। সঙ্গে সঙ্গে চেলাকাঠ হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়ল ছোটাকানার চেলারাও। শুরু হলো হুলস্থুল কাণ্ড। বেগতিক দেখে আসর থেকে দৌড় দিল হিন্দু পক্ষের কবিয়াল। ছোটাকানারা অল্প কয়েকজন লোক, তাদের চারপাশে অগণিত হিন্দু শ্রোতা, হিন্দু যুবক আর বাবুদের পাইক পেয়াদা সাহেব। হুঙ্কার দিয়ে ছোটাকানাদের বিরুদ্ধে উঠে দাঁড়ালো তারা সবাই। কিন্তু ছোটাকানারা মরিয়া। প্রাণের চিন্তা না রেখে তারা উন্মত্তভাবে ঝাঁপিয়ে পড়ল প্রতিপক্ষের উপর। এতে করে থমকে গেল প্রতিপক্ষ। মরার ভয় এদের একজনেরও নেই দেখে ঘাবড়ে গেল তারা। ভাবতে লাগলো, মারা এরা পড়লেও তাদের অনেককেই না মেরে এরা মরবে না। অপরপক্ষে মরতে তারা রাজি নয় একজনও। ছোটাকানাদের এগুতে দেখে মার মার রবে উঠে দাঁড়ালো আসরের উপস্থিত খেটে খাওয়া মুসলমানরা সবাই। হাতে হাতে চেলাকাঠ নিয়ে তারাও এসে যোগ দিল ছোটার দলের সাথে এবং বিপুল বিক্রমে হামলা করল প্রতিপক্ষ মুসলমানদের। মুহূর্তে পাল্টে গেল পরিস্থিতি। এমন মরিয়া মানুষ প্রতিপক্ষ হিন্দুরা এর আগে কখনো দেখেনি। আঁতকে উঠল সবাই। বাবুরা ভয়ার্ত কণ্ঠে পালাও পালাও আওয়াজ দিয়ে পড়িমড়ি দৌড় দিলে মুক্তকচ্ছ হয়ে। মুক্তকচ্ছ দৌড় দিল হিন্দু শ্রোতারা সবাই। চেলাকাঠের দু চার ঘা পিঠের ওপর পড়তেই বাপ রবে দৌড় দিল বাবুদের পাইক পেয়াদা প্রতিপক্ষের যুবক শ্রেণী। পূজামণ্ডপের বারান্দায় রোল উঠল আর্তনাদের। ও মা গো, কি করি গো বলে ছোটাছুটি করতে লাগলো মহিলারা। ইতিমধ্যে কে একজন আওয়াজ দিল, ধর ওই বামুনিদের। মহিলাদের আতঙ্কের সঙ্গে সঙ্গে মহা আতঙ্কে রূপান্তরিত হল। গগনভেদী আর্তনাদের সাথে রাম রাম বলতে বলতে পড়িমড়ি পালিয়ে গেল মহিলারাও। ভেঙে গেল গান, জনশূন্য হয়ে গেল বিশাল নাট্যমণ্ডপ। ফেটে গেল বাঁশি, ফেসে গেল ঢোল, গুড়িয়ে গেল হারমোনিয়াম, ছিঁড়ে গেল আসরে পাতা, চট, শতরঞ্জি সব কিছু। উল্লেখ্য, এরপর আর কোনো দিন হিন্দু মুসলমানের লড়াই বসাতে সাহস করেনি বাবুরা। ছোটাকানাদের উদ্দেশ্যে ধন্য ধন্য রব উঠল চারদিকে। আসর ফেরতা তামাম মুসলমান শ্রোতা শতমুখে ছোটাকানাদের তারিফ গাইতে লাগল। আসর ভাঙার পর জনৈক বিজ্ঞ ব্যক্তির পিছে পিছে গ্রাম্য এক মাতবর গৃহের পথ ধরেছিলেন। তারা ছোটাকানাদের তারিফ প্রশংসা করছিলেন। তারিফ করতে করতে মাতবরটি একসময় উচ্ছ্বসিত কণ্ঠ হয়ে বলে উঠলেন, কি তাজ্জব ভাই সাহেব, সাহস করে কেউ আমরা একটা কথাও বলতে পারলাম না, যেখানে সেখানে তুচ্ছ ওই ছোটারা এমন কাণ্ড ঘটিয়ে দিল এক পলকে। জবাবে বিজ্ঞ লোকটি ধীর কণ্ঠে বললেন, মাঝে মাঝে এ দুনিয়ায় এমনটি ঘটে যায় ভাই সাহেব, তাজ্জবের ব্যাপার হলেও তাজ্জবের কিছু নেই। তা হয়তো ঠিক, কিন্তু আমি ভাবছি ছোটাকানাদের কথা। মুসলমানদের মান ইজ্জতটা যে আজ এরাই এভাবে রক্ষা করবে এ কথা কখনো ভাবিনি।
বিজ্ঞজনটি এবার মুক্ত কণ্ঠে বললেন, ভাই সাহেব, এদের নিয়ে আল্লাহ তাআলা কি করবেন সেটা আল্লাহ তাআলার বিষয়। তবে সত্যি কথা বলতে কি, এরাই হলো ইসলামের এক লুক্কায়িত প্রচণ্ড শক্তি। স্বার্থের লোভে বিধর্মীদের কাছে মাথা বিক্রয়কারী কিছু ধর্মদ্রোহী ছাড়া মুসলমানদের ঘরে জন্মগ্রহণকারী সকল মানুষের অনুভূতি ওই ছোটা কানাদের অনুভূতি। নামাজ রোজার প্রতি যত উদাসীনই হোক, ইসলামকে নিয়ে উপহাস করা আর মুসলমানদের হেয় করা কিছুতেই এরা বরদাস্ত করতে পারে না। ভাই সাহেব, ইসলামের যখনই ক্রান্তিলগ্ন আসে, ইসলাম দেশে টিকবে না বিলুপ্ত হয়ে যাবে এই চরম মুহূর্ত দেখা দেয় যখন, তখনই এরা ক্ষিপ্ত হয়ে ওঠে। ইসলামের সেই ক্রান্তিলগ্নে ইমানদারদের সাথে এরা, অর্থাৎ ছোটা কানাদের সব অনুভূতির মানুষেরা গর্জে উঠে যখন, তখনই ঘটে যায় অভাবনীয় বিপ্লব। কাঁপতে কাঁপতে অপসৃত হয় অপশক্তি, আর অলৌকিকভাবে সম্পন্ন হয় মুসলমানদের এক ঐতিহাসিক বিজয়। এবার সবাইকে মাথারানি মাতবরটি বললেন, ঠিক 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 কথা বলেছেন। ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কি বাদ, এটা বোধ হয় সম্ভব হয় অনেকটা এই কারণেই।